আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shokher Khamar এগ্রো প্রজেক্ট YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। Poultry লিটার বিষয়ক গত ভিডিওটি দেখে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই, লিটার হিসেবে বালু ব্যবহার করলে শীতকালে আমাদের poultry বা টার্কিতে কি ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা কতটুকু, বা শীতকালে আমরা কি ধরনের অতিরিক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারি ঠান্ডা থেকে বাঁচানোর জন্য। তো সেজন্য মূলত ভিডিওটি করা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে শীতকালে টার্কির জন্য আমরা যদি লিটার হিসেবে বালু ব্যবহার করি তাহলে সেখানে কি ধরনের অতিরিক্ত ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। লিটার হিসেবে আমরা যদি বালু ব্যবহার করি তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কমপক্ষে 2 মাস বয়সের বেশি বয়সী টার্কি বা মুরগির বাচ্চা বালুর উপরে রাখতে পারবো। এর চেয়ে কম বয়সী টার্কি বা মুরগি বালুর উপরে রাখাটা ঠিক হবে না। তো শীতকালে দেখা যায় যে বালু অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, স্পেশালি যখন শৈত্যপ্রবাহ হয় তখন বালুর ঠান্ডার পরিমাণটা একটু বেশি হয়ে যায়। তো এই বেশি ঠান্ডার কারণে অনেক সময় টার্কি বা মুরগির হাইপোথার্মিয়া হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং বালুর ঠান্ডাটা যেন টার্কির শরীরে বা মুরগির শরীরে সরাসরি না লাগে, সেজন্য আমরা সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বালুর উপরে এরকমভাবে উড শেভিং ব্যবহার করতে পারি। তো আমি এখানে উড শেভিং ব্যবহার করেছি। উড শেভিংটা হচ্ছে কাঠের যে ফার্নিচারের দোকানগুলো আছে সেখানে কাঠগুলো মসৃণ করার জন্য যে চাষা হয়, চাষার পরে যে বাই প্রোডাক্টটা থাকে সেটাকে উড শেভিং বলে। তো আপনারা এটার পরিবর্তে ধানের খড়ও ব্যবহার করতে পারেন যদি আপনাদের নিকট সহজলভ্য হয়। এছাড়া ছন ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি এগুলো নাই পান তাহলে চটও বিছিয়ে দিতে পারেন। তো আরেকটি কাজ করবেন হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে শেডের ভিতরে বাঁশ বেঁধে দেওয়া হয়েছে এবং এই বাঁশের উপর টার্কিগুলো উঠে বসে থাকে। তো এই ধরনের বাঁশ বেঁধে দিতে পারেন যাতে করে দেখা যায় যে ঠান্ডার সময় তারা বাঁশের উপরে বসে আরাম করতে পারে এবং শরীরে ঠান্ডাটা কম লাগে। তো আরেকটি প্রশ্ন অনেকেই করেছেন যে অনেকে বলে থাকেন যে বালু খেলে মুরগি কি কোনো ক্ষতি হয় কিনা। তো এই তথ্যটি আসলে সম্পূর্ণ ভুল তথ্য। আমি জানি না কারা এই ধরনের তথ্য আপনাদের দেয়। মুরগি যদি বালু খায় তাহলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। এটা মুরগি বা টার্কির একটি স্বভাবজাত ধর্ম। মুরগি বা টার্কি মাটি বা বালু খাবেই। এতে করে মুরগি বা টার্কির কোনো ধরনের ক্ষতি হয় না, বরঞ্চ এতে তাদের হজমে সহায়তা হয়।
হ্যাঁ, ক্ষতি হতে পারে যদি আপনার মাটি বা বালুতে কোনো ক্ষতিকর পদার্থ থাকে, অর্থাৎ বিষ বা টক্সিন থাকে, সেক্ষেত্রে হয়তো সেটা খেলে তাদের ক্ষতি হতে পারে। এছাড়া স্বাভাবিকভাবে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আপনারা নিশ্চিন্তে টার্কি শেডে বালু লিটার ব্যবহার করতে পারেন। আপনাদের যদি কেউ বলে যে টার্কির বালু খেলে তাদের এই সমস্যা হয়, সেই সমস্যা হয়, তাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে বলবেন বা তাকে প্রশ্ন করবেন যে কী ধরনের সমস্যাগুলো হয় সেগুলোর সায়েন্টিফিক ব্যাখ্যা দেওয়ার জন্য। টার্কি বা মুরগি মাটি বা বালু থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কণা, পাথর এগুলো খেয়ে থাকে। এগুলো তাদের কোনো ক্ষতি তো করেই না, বরঞ্চ এগুলো তাদের শরীরে খনিজ পদার্থের বাড়তি যোগান দিয়ে থাকে। আশা করি এই ধরনের ভুল তথ্য আপনাদের যারা দিবে তাদেরকে এড়িয়ে চলবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন যে শীতকালে লিটার হিসেবে বালু ব্যবহার করলে আমাদের কি অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থাগুলো নিতে হবে। এছাড়াও কোনো বিষয় যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।